বন্ধুরা, আমার মোবাইল ফোনে যখন চার্জ শেষ হয়ে যায় তখন আমার মোবাইল ফোন যেটা বলে সেটা হলো
আমার খিদে পেয়েছে, আমাকে চার্জে বসাও।
আমার খিদে পেয়েছে, আমাকে চার্জে বসাও। এটা যখন আমার মোবাইল ফোনে একদম চার্জ লো হয়ে যায়। এবার বন্ধুরা, আমার মোবাইল ফোনে যখন চার্জ একদম হান্ড্রেড থাকে তখন আমার মোবাইল যেটা বলে
আমার পেট ভরে গেছে, আমাকে চার্জ থেকে খুলে নাও।
আমার পেট ভরে গেছে, আমাকে চার্জ থেকে খুলে নাও। তো এই রকম অডিও সিস্টেম যদি তুমিও নিজের মোবাইলে করতে চাও, যেটা চার্জ শেষ হয়ে গেলে কথা বলবে, চার্জ থাকলে কথা বলবে, চার্জিংয়ে দেওয়ার সময় কথা বলবে, চার্জিং থেকে খোলার সময় কথা বলবে, তো এইরকম ব্যাটারি সেটিং করতে হলে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই তুমি বুঝতে পারবে এই রকম অডিও ব্যাটারি সেটিং তুমি কীভাবে করতে পারবে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। এর জন্য বন্ধুরা তোমার একটা ছোট্ট অ্যাপের দরকার যেটা সাহায্যে এই কথাগুলো বলবে। এর জন্য প্লে স্টোর ওপেন করবে, সিম্পল এখানে সার্চ করবে ব্যাটারি সাউন্ড বলে। আমি যেইভাবে সার্চ করছি ব্যাটারি সাউন্ড, এইভাবে সার্চ করবে। সার্চ করার পর বন্ধুরা তিন নম্বরে এই অ্যাপটা চলে আসবে, ব্যাটারি সাউন্ডের অ্যাপ। তো এটা একদম কম এমবির অ্যাপ, দশ এমবির অ্যাপ, এটা ডাউনলোড করে নেবে নিজের মোবাইল ফোনে। তো এটাকে আমি ডাউনলোড করে নিয়েছি। তো চলো এরপরে কী করবে দেখাচ্ছি। তো বন্ধুরা অ্যাপটাকে আমি ওপেন করলাম, এর পারমিশনগুলো চাইবে, এইসব আমি অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পর এর ফাইল পারমিশন চাইবে, ফাইল পারমিশনটাও এখান থেকে অ্যালাউ করে দেবে। অ্যালাউ করে দেওয়ার পর সব কিছু এর পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর এটা এইরকম ইন্টারফেস খুলে যাবে। এই পাওয়ার বাটনে ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে এটা তোমার অন হয়ে যাবে। এবার বন্ধুরা এটা তো আমাদের অন হয়ে গেছে। এবার এখানে আমরা অডিও সেটিংটা করব কীভাবে, এর জন্য বন্ধুরা এখানে কিন্তু চারটে ধাপ তুমি পেয়ে যাবে। তার মধ্যে low battery, full battery, disconnect, connect. তো বুঝতে পারলে এখানে কোথায় কোথায় তোমাকে অডিও বসাতে হবে। ফার্স্ট চলে আসি লো ব্যাটারি কোথায়। তো লো ব্যাটারির উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে কত পার্সেন্ট তুমি ব্যাটারি রাখতে চাও যেখানে তোমার কথা বলবে, তো এখানে আমি কুড়ি পার্সেন্ট দিয়েছি, তোমার মনের মতো তুমি এটা দেবে। তারপর এখানে থাকবে অডিও, রিংটোন অ্যান্ড টেক্সট। তো যদি তুমি অডিও সিলেক্ট করতে চাও তাহলে এখানে তুমি গান বসাতে চাও, অডিও মানে গান। এবার এক্সপোর্ট ফাইলের উপরে ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে তুমি ফাইলে পৌঁছে যাবে। ফাইলে তোমার যদি কিছু গান ডাউনলোড করা আছে ছোটোখাটো দশ বারো সেকেন্ডের গান, তাহলে ওই গান তুমি এখানে লাগাতে পারো। যখন তোমার লো ব্যাটারি হয়ে যাবে তখন ওখানে গানও শোনা দেবে, তো তুমি চাইলে গানও লাগাতে পারো। এবার তুমি গান লাগাতে চাও না, যে কথা বলবে এই জিনিসটা লাগাতে চাও, তাহলে অবশ্যই তুমি এখানে টেক্সটের উপরে ক্লিক করে দেবে। তো আমি এখানে হালকা টেক্সটের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে ওই টেক্সটটা তোমাকে লিখতে হবে যে টেক্সটটা তোমার কথা বলবে। তো ওই টেক্সটটা আমি কী লিখেছিলাম, আমার খিদে পেয়েছে আমাকে চার্জে বসাও। তো ওই টেক্সটটা আমি আবার লিখে দিচ্ছি। বন্ধুরা আমি কিন্তু এখানে লিখে দিয়েছি, দেখো আমার খিদে পেয়েছে আমাকে চার্জে বসাও, তো এটা লিখে দিয়েছি। এবার দেখো ওপরে একটা প্লে করার বাটন পেয়ে যাবে, এই যে বাটনটা, এই বাটনে ক্লিক করে তুমি প্লে করে শুনবে।
আমার খিদে পেয়েছে, আমাকে চার্জে বসাও।
তো খুব সুন্দরভাবে বলছে, এটা আবার তুমি এটা নিজের মনের মতো করেও লিখতে পারো। এবার বন্ধুরা এখানে যে একটা সেটিংয়ের বাটন দিয়েছে, এই সেটিংয়ের বাটনে একবার ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে রিসেট বলে, এই রিসেটের অপশানে একবার ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমার যে অডিও যে সাউন্ডটা রয়েছে এখানে রিসেট হয়ে যাবে, কারণ তোমার মোবাইলের সেটিংয়ের ভেতরে চলে আসবে। সেটিংয়ে যে অডিও কথা বলার সেটিংটা, এটা কিন্তু তোমার ফোন থেকেই আসে। তো এটা রিসেট করে দিলে ফোনের মাপে হয়ে যাবে, তোমাকে এক্সট্রা করে এখানে কষ্ট করার দরকার নেই। এবার তুমি এখানে ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এখানে দেখো আমি কী চুজ করেছি, বেঙ্গলি ইন্ডিয়া। তো তোমাকেও কিন্তু এখানে বেঙ্গলি ইন্ডিয়া চুজ করতে হবে, কারণ তোমার বাংলায় কথা বলবে। এখানে তুমি ইংলিশ চুজ করে রাখো তাহলে কিন্তু ওখানে ইংলিশে কথা বলবে, বাংলায় কথা বলবে না। তাই অবশ্যই এখানে বেঙ্গলি ইন্ডিয়া চুজ করবে, তাহলে বাংলায় কথা বলবে। তো এইভাবেই বন্ধুরা তুমি এখানে প্রত্যেকটা একটা একটা করে বসিয়ে নেবে, যেমনটা আমি এখানে একটাই বসিয়েছি। এবার এখানে ফুল ব্যাটারির উপরে ক্লিক করবো, ক্লিক করার পর আবার এই টেক্সটে ক্লিক করবো, ক্লিক করার পর আবার আমাকে টেক্সটটা দিতে হবে। তো টেক্সটটা আমার এখানে কী ছিল, ফুল ব্যাটারি, দেখো আমার পেট ভরে গেছে, আমাকে চার্জ থেকে খুলে নাও। তো এই টেক্সটটা ছিল, এই টেক্সটটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর কিচ্ছু করার দরকার নেই, এখান থেকে সিম্পল ব্যাক করে দেবে, কারণ আগেরটা তোমার সব কিছু ঠিক করা আছে। এবার ডিসকানেক্টের ওপরেও তুমি যে একটা মিম ভেবে নেবে মাথা থেকে, তারপর এখানে লাগাবে। কানেক্টিংয়েও সেম সিস্টেম, এখানেও সেম একটা মিম ভেবে নেবে, তারপর এখানে লাগিয়ে দেবে। লাগিয়ে দেওয়ার পর এখান থেকে ব্যাক করে দেবে। এবার যখন তুমি ফোন চার্জিংয়ে দেবে তোমার কথা বলবে, ডিসকানেক্ট করবে তোমার কথা বলবে, লো চার্জিং হলেও তোমাকে বলে দেবে যে চার্জিং লো, ফুল হয়ে গেলেও তোমাকে বলে দিবে যে তোমার চার্জিং ফুল হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন গুড বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।